আজকে আমরা এই ক্লাসে হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে বিদ্যালয় জনসচেতনামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশে নানা জনসচেতনামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক এবং হচ্ছে শিক্ষার্থী। তাহলে এখন যে কাজগুলো আছে সেগুলো তোমরা দেখে নিতে পারো। এগুলো নিয়ে আমি খুব বেশি একটা বিশ্লেষণ করবো না। এ হচ্ছে প্রশ্ন, তোমরা দেখে নাও। I hope এটা অবশ্যই তোমাদের কাজে লাগবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি আগামীকাল অবশ্যই এটা আসবে, তোমরা ইনশাল্লাহ অবশ্যই এটা দেখে নিতে পারো। এখানে হচ্ছে যে কথোপকথন আছে, তারপর জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য, এই বিষয়গুলো আছে, খুবই কার্যকরী। তোমরা এগুলো নিয়ে অবশ্যই স্টাডি করবে এবং আশা করি এখানে একটা তোমাদেরকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে বিষয় নিয়ে লিখতে হবে, যেখানে হচ্ছে সমাস, উপসর্গ এবং প্রত্যয় থাকবে। I hope এই বিষয়গুলো তোমরা অবশ্যই পারবে ইনশাল্লাহ। তারপর এখানে ওই যে অর্থ বিষয়গুলো আছে, মুখ্য, গৌণ এবং হচ্ছে হ্যাঁ এই বিষয়গুলো আছে এগুলা, এবং হচ্ছে অনুচ্ছেদের বিষয় আছে, জনসচেতনামূলক লিফলেট, বিলবোর্ড, এই জিনিসটা আশা করি তোমরা অবশ্যই পারবে। এই ছিল হচ্ছে আজকে আমাদের ক্লাস। ধন্যবাদ সবাইকে।